ভারতীয় ভিসার প্রক্রিয়া এখন সেটা হ্যাকারের হাতে অথবা এক শ্রেণীর দালালের হাতে বলতে পারেন। জনগণ এখন আর ভারতীয় ভিসা নিতে পারছে না। বিশ থেকে বাইশ দিন ধরে এই বিষয়ে আমরা রিসার্চ করে যেটা বুঝলাম, ভারতীয় ভিসা বিশেষ করে মেডিকেল ভিসা পাওয়া এখন খুবই টাফ। আর ট্যুরিস্ট ভিসা তো এখন বন্ধই আছে। আপনি যখনই ভিসার অ্যাপয়েন্টমেন্ট নিতে যাবেন তখনই দেখবেন সার্ভার ডাউন, যেমনটা আমাদের এসএসসি বা এইচএসসি পরীক্ষার সময় হয়, রেজাল্ট দেখতে গিয়ে সার্ভার ডাউন বা খালি ঘরে এরর দেখায়। এই প্রবলেমটা বেশিরভাগ দেখা যাবে ভারতীয় ভিসার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ক্ষেত্রে। কিন্তু এই বিষয়টা আবার উল্টা, সীমিত সময়ের জন্য অ্যাপয়েন্টমেন্ট ছাড়লেও এখন এই জিনিসটা হ্যাকারের হাতে। এখন জনগণ যদি মেডিকেল ভিসা অথবা ট্যুরিস্ট ভিসা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে নিতে যায় বা ভারতীয় ভিসা নিতে যায়, তখন সেটা নিতে পারছে না। এবং যদি খুব ইমার্জেন্সি পেশেন্ট হয়ে থাকে তাহলেও তারা বড় বড় দালালের হাতে ধরা খাচ্ছে এবং টাকা দিচ্ছে, কিন্তু কোনো ভিসা বা কোনো আপডেট তারা পাচ্ছে না। দালালরা মাত্র পাঁচ থেকে একবারে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত নিচ্ছে তারা শুধুমাত্র একটা ভারতীয় ভিসার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। তাহলে এই সীমিত পরিসরে যে ভিসা দেওয়ার বা আবেদন করার যে একটা সিস্টেম, সেটা নিয়ে এসে কিন্তু কোনো লাভ হলো না। এই জিনিসগুলো মূলত দুই হাজার চোদ্দ বা দুই হাজার পনেরো সালের কথা মনে করিয়ে দেয়। তখনকার সময় মানুষ পঁচিশশো টাকার টোকেন ভরতো ই টোকেনের জন্য, কিন্তু তাও কিন্তু পেত না। যদিও জিনিসটা দুই হাজার ষোলো সালে শেষ হয়ে যায়, বাট ইদানিং আবার এই জিনিসটা শুরু হয়ে যাচ্ছে। আসল কাহিনী হচ্ছে বাংলাদেশের যে নিরাপত্তা ব্যবস্থা সেটা খুবই দুর্বল। আমরা বিভিন্ন সামাজিক মাধ্যম থেকে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে কিছু কিছু দালাল বা কিছু কিছু হ্যাকার রয়েছে যারা স্পেশাল পার্সনদের কিছু টাকার বিনিময়ে তাদের ভিআইপি সার্ভার অথবা আইপি অ্যাড্রেসের মাধ্যমে অ্যাক্সেস দিচ্ছে, কিন্তু সেটা শুধুমাত্র সীমিত সময়ের জন্য এবং সেই সময়ের জন্যই কাজ করবে। এবং শুধুমাত্র হ্যাকার অথবা দালালরা যে আইপি পাসওয়ার্ড এবং আইপি দিবে সেই জিনিসগুলো দিয়ে ওই ওয়েবসাইটে লগ ইন করতে পারবেন, এছাড়া পারবেন না। এবং দুঃখের বিষয় এটাই যে শুধুমাত্র তাদের থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা নিচ্ছে এবং তার বিনিময়ে তাদের অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। এছাড়া যত সাধারণ মানুষ রয়েছে তাদেরকে কোনো মাত্র বা কোনোভাবেই তাদের অ্যাক্সেস দেওয়া হচ্ছে না। আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়কে দৃষ্টি আকর্ষণ করছি এই বিষয়টা নিয়ে খুব গভীরভাবে তারা দেখে এবং এবং সেই দালাল এবং হ্যাকারদের যেন একটা গুরুত্বপূর্ণ এবং আইনত একটা স্টেপ নেওয়া হয়। যদি সীমিত পরিসরে ভিসা দেওয়াই যায় তাহলে সীমিত পরিসরে ভিসা দেন, কিন্তু এইভাবে যে দালাল বা হ্যাকারদের স্পেশালি যা আপনার আইপি অ্যাড্রেস দিয়ে যেভাবে লগ ইন দিয়ে দিচ্ছে এই জিনিসগুলো, এইভাবে দেওয়ার তো কোনো মানে হয় না। তাহলে তো সাধারণ মানুষের পকেট কাটা হচ্ছে। বাংলাদেশের অবস্থা আগের থেকে ভালো হয়েছে মানলাম, বাট এই ভিসার প্রসেসটা যদি ঠিক হয়ে যায় তাহলে আমি বলবো ঠিক আছে। আমি মনে করি ভারত যদি চায় তাহলে এই জিনিসগুলো সুষ্ঠুভাবে সবকিছু সম্ভব। এখন যাদের বর্তমানে ইমার্জেন্সি মেডিকেল ভিসা প্রয়োজন হচ্ছে তাদের জন্য একটাই একটা সলভ আছে, সেটা হচ্ছে তাদেরকে এম্বাসিটি ফেস করতে হবে। প্রসেসটা আমি বলে দেই, এম্বাসি থেকে আপনাদের একটা মেসেজ দিবে কোথায় যেতে হবে, কিভাবে যেতে হবে, কখন যেতে হবে, এই জিনিসগুলো আপনারা জেনে আপনাদের পেপারস এবং নির্দিষ্ট যতগুলো কাগজপত্র আছে সবগুলো নিয়ে এম্বাসি সেন্টারে যাবেন। সেখানে গিয়ে কিছু পেমেন্ট করতে হবে। সেই পেমেন্ট করার পরে তারা যে স্টেপগুলো বলে সেই স্টেপগুলো আপনারা অবলম্বন করবেন। এক্ষেত্রে আপনার অ্যাপয়েন্টমেন্ট বা মেডিকেল ভিসার যে অ্যাপয়েন্টমেন্ট আছে এটা অথেন্টিক কিনা এটা জানতে হলে সেই হসপিটালের ওয়েবসাইটে গিয়ে আপনার মেডিকেল ভিসার বা নির্দিষ্ট যে বিষয়গুলো আছে সেই জিনিসগুলো আপনারা ওইখানে পেস্ট করবেন। তারপর ভারতীয় হাই কমিশনার সেটা রিভিউ করবে। সেই সাথে আপনার পাসপোর্টে যদি ট্যুরিস্ট অথবা মেডিকেল ভিসা পূর্বে থেকে লাগানো থাকে তাহলে সেই অ্যাপয়েন্টমেন্ট বা সেই ভিসার পেপারসটা গুরুত্ব বেশি দেওয়া হবে। ওভারঅল সবকিছু জাস্টিফাই করে কমপ্লিট করার পরেই আপনি ভারতীয় সেই ভিসাটা হাতে পাবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা না বললেই না, সেটা হচ্ছে আপনি যে দেশ থেকে বা যে রিজিয়ন থেকে মেডিকেল ভিসাটা অ্যাপয়েন্টমেন্ট করেছেন সেই মেডিকেল অনুযায়ী কিন্তু আপনার ওই দেশে গিয়ে চেক আপ করতে হবে। যদি আপনি মনে করেন যে আমি এই হসপিটালে দেখাবো না, আমি ওই হসপিটালে দেখাবো, সেটা সম্ভব একটা কারণেই, সেটা হচ্ছে আপনি প্রথমে তো ওই হসপিটালে যেতে হবে। তারা যদি ওই হসপিটালকে রেফার করে তাহলেই আপনি ওই হসপিটালে দেখাতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই রেফারের কাগজটা নিজের কাছে সংরক্ষণ করে রাখবেন। কোনো কারণে এই সব প্রসেস যদি একটু এমন তেমন হয় তাহলে আপনার পাসপোর্টটা ব্ল্যাক লিস্ট হবে। এই ছিল আমাদের ভিসা সেন্টার বা আইভিসি অফিস থেকে একটা আপডেট। সো আপনারা যদি আরো আপডেট পেতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ খুব শীঘ্রই আরো আপডেট আসবে। সেই বিষয়গুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছানোর জন্য must be subscribe this channel.